প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিমিতি অর্থাৎ 16.1 অনুশীলনীর যে 8 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটা নির্দিষ্ট স্থান থেকে দুইটা রাস্তা 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। তো দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে একজন ঘন্টায় 7 কিলোমিটার বেগে আর একজন ঘন্টায় 5 কিলোমিটার বেগে ওই দুই রাস্তায় বিপরীত মুখে রওনা হলো। 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো, অর্থাৎ দুইজনই দেখো 4 ঘন্টা চলেছে। তো এই অঙ্কগুলো আসলে চিত্র এঁকে করতে হয়, চিত্র না আঁকলে আমাদের দেখা যাবে যে অঙ্কটা করতেই কিন্তু সমস্যা হবে। তো আমরা এইখানে দেখো নির্দিষ্ট একটা বিন্দু এ ধরলাম, তো এইদিকে একটা রাস্তা আমরা দেখালাম যেটা এই এসি পথে গেল। তো আর একটা রাস্তা আমরা দেখো 135 ডিগ্রি কোণ, এটা আনুমানিক জাস্ট চাঁদা দিয়ে বসিয়েও করতে পারো, অথবা এই যে 90 ডিগ্রি থেকে এইদিকে হারলেই হ্যাঁ এটা 135 ডিগ্রি হয়। এখন এই যে একটা রাস্তা, এটা একটা রাস্তা, দুইটার মধ্যে তুমি যে কোনো একটাকে বড় করতে পারো, সমস্যা না, দুইটা সমান হবে না যেহেতু দুইটার স্পিড দুই রকম দেওয়া আছে। তো আমরা এইটা একটু এসির চেয়ে বড় করে দিলাম, তো এইটা হচ্ছে বি। তো এক ব্যক্তি আমরা ধরলাম যার স্পিড বেশি, অর্থাৎ 7 কিলোমিটার পার ঘন্টা, সে এই রাস্তায় এ থেকে বিতে 4 ঘন্টা পরে এখানে পৌঁছলো। আর যার বেগ কম ছিল অর্থাৎ ঘন্টায় 5 কিলোমিটার, সে এখান থেকে 4 ঘন্টা পরে এখানে এসে পৌঁছলো। তো এই 4 ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব চাওয়া হয়েছে, অর্থাৎ সরাসরি দূরত্ব হচ্ছে বিসি, কেননা এই ব্যক্তি এসে এখানে পৌঁছলো আর এই ব্যক্তি এখান থেকে এখানে পৌঁছলো, তাদের সরাসরি দূরত্ব হচ্ছে বিসি। তো আমরা এখানে কিছু কথা আগে লিখে নেব। মনে করি এ হতে 135 ডিগ্রি কোণে দুটি রাস্তা এসি ও এবি বরাবর গেল, এইভাবে একটু লিখতে হবে। তো এক ব্যক্তি ঘন্টায় 7 কিলোমিটার বেগে 4 ঘন্টা পর এ হতে, তো এর স্পিড যেহেতু বেশি আমরা ধরলাম এ থেকে বিতে গেছে, এ হতে বিতে, এবং আরেকজন বা অপর ব্যক্তি ঘন্টায় 5 কিলোমিটার বেগে এ হতে সিতে গেল। ওকে, তো এখানে আমাদের দেখো বিএসি কোণ, এটা আমাদের দেওয়া আছে বিএসি, এই কোণটা হচ্ছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি এটা। এখন এই জায়গায় আমাদের একটু দেখো কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে এই যে সিএ বাহুটাকে আমাদের এই দিকে বর্ধিত করে নিতে হবে, তারপর এই বি বিন্দু থেকে আমাদের একটা লম্ব এঁকে নিতে হবে। আমরা ধরলাম এটা বি। তো এটা এসি না বলে যেহেতু আমরা এই দিকে বাড়াচ্ছি এটাকে সিএ লেখাটা ভালো হবে। সিএ কে বি পর্যন্ত বর্ধিত করি, তারপর আমরা বলবো বি হতে বিডি লম্ব আঁকি। তো এইখানে দেখো এই যে এই পুরো কোণটা, এটা একটা সরল কোণ, হ্যাঁ, যেটাকে দুই সমকোণ বা 180 ডিগ্রি বলে, তার মধ্যে এইটুকু যদি 135 ডিগ্রি হয় তাহলে এই কোণটা দেখো 180 থেকে বিয়োগ দিলে পাওয়া যাবে, এর নাম হচ্ছে বিএডি অথবা ডিএবি। তো আমরা এইভাবে লিখি যে বিএডি কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 135 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 45 ডিগ্রি। ওকে, আমরা এখান থেকে দেখো এসি আর এবি, হ্যাঁ, দূরত্বটা বের করে নেব। তাহলে এসি সমান, তাহলে যে ব্যক্তি এখানে এ বিন্দু থেকে দেখো 5 কিলোমিটার বেগে গেল, সে 4 ঘন্টা চলেছে, তাহলে 1 ঘন্টায় যদি যায় হচ্ছে 5 কিলোমিটার, তাহলে 4 ঘন্টায় 4 5 20 কিলোমিটার। তো এইভাবে আমরা লিখি 4 গুণন 5 অথবা 5 গুণন 4ও লেখা যাবে, 4 5 20 কিলোমিটার। আর এবির দৈর্ঘ্য হচ্ছে, সেই ব্যক্তিটা দেখো ঘন্টায় 7 কিলোমিটার বেগে এখানে এ থেকে বিতে গেছে, তো 1 ঘন্টায় 7 কিলোমিটার যায়, 4 ঘন্টায় 4 7 28 কিলোমিটার, তাহলে 4 গুণন 7 28 কিলোমিটার। ওকে, আমাদের ম্যাক্সিমাম কাজ শেষ। এখন আমরা দেখো এই যে এবিডি ত্রিভুজটা নিয়ে কাজ করব, যেটা তোমরা ত্রিকোণমিতিতে এই ধরনের অঙ্ক করেছো, ত্রিভুজ ABDA। এই যে এইখানে আমাদের যে এই কোণটা 45 ডিগ্রি হলো, এই কোণটার সাথে আমরা সাইন কস ট্যান, হ্যাঁ, কিছু লাগিয়ে নিয়ে দেখো আমরা বাহুর মান বের করতে পারবো। তো এটা ট্যান নিলে সুবিধা হবে যে ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে আমরা কিন্তু এই যে বিসির মানটা বের করতে হবে, তো বিসির মান বের করতে গেলে একসময় আমাদের এই বড় ত্রিভুজটা ঢুকতে হবে, যার এটা ছিল সমকোণ, এটা হচ্ছে অতিভুজ। হ্যাঁ, তো আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করলে অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর দুই বাহুর উপরে স্কোয়ার, অর্থাৎ এই বিডি স্কোয়ার প্লাস এই সিডি স্কোয়ার, এটা দরকার হবে। যার কারণে এখানে আমাদের এই যে এই এবি বাহুটা চেয়ে, হ্যাঁ, এবিটা আমাদের এখানে প্রয়োজন নেই, এই এবির চেয়ে বরং আমাদের এই বাহু আর এই যে এই বাহুগুলো লাগবে, যার কারণে আমরা এটা ট্যান ইউজ করব। তাহলে ট্যান বিএডি না লিখে একবারে tan 45 লিখে দিলাম। তো এই যে এই কোণটা দেখো, হ্যাঁ, এর বিপরীত বাহু হচ্ছে কোনটা বিডি, আর সন্নিহিত বাহু মানে কোণটার সাথে যে কানেক্টেড বাহুটা থাকে অর্থাৎ এডি। তাহলে tan 45 সমান আমরা লিখব বিডি বাই এডি। তো tan 45 এর মান হচ্ছে 1, এখানে 1 দিলাম, আর এইখানে আমাদের বিডি বাই এডি থাকলো। তো এটা দেখো আর গুণন করলে এর নিচেও একটা 1 আছে, তো এই পাশে এটার সাথে গুণ করলে হবে এডি, আর এই নিচের 1-এর সাথে এটা গুণ করলে হবে বিডি। অর্থাৎ এখানে আমরা পেলাম এডি আর বিডির মানটা কিন্তু সমান। সেই মানটা কত সেটা এখন আমরা পাইনি, কিন্তু এই বাহু দুটো হচ্ছে যে সমান সেটা আমরা পেলাম। তো এখন এইখান থেকে আমরা যে কাজটা করব এখন, আমরা যদি এখানে দেখো পিথাগোরাস অ্যাপ্লাই করি এই এবিডি ত্রিভুজে, এ বিডি সমকোণী ত্রিভুজে অতিভুজ হচ্ছে আমাদের এবি, অতিভুজ এবি। তো এইখান থেকে আমরা এখন আসলে আমাদের এবি, এটা আমরা দেখো সাইন কস ট্যান এগুলো দিয়েও করতে পারবো। আমাদের এবির মান কিন্তু আছে, এই যে এবির মান হচ্ছে 28। হ্যাঁ, তো আমাদের এখন যে উদ্দেশ্য সেটা হচ্ছে এডি আর বিডির মান সমান। তো সেই সেন্সে আমরা এডি বা বিডি যে কোনো একটা মান বের করলেই, এডি বের করলে বিডি পাবো, আবার বিডি বের করলে এডি পাবো। তো আমরা দেখো পিথাগোরাস ছাড়াও আমরা করতে পারবো। আমি এই জায়গায় 45 ডিগ্রির সাথে যদি সাইন করি, যে সাইন 45 ডিগ্রি, তো এই যে এটার সাথে সাইন লাগালে দেখো সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ, অর্থাৎ বিপরীত বাহু হচ্ছে আমাদের বিডি বাই অতিভুজ হচ্ছে এবি, বিডি বাই এবি। ওকে, এখন এইখানে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, আর বিডি আমরা জানি না, আর এবির মান আমাদের বের করা ছিল, এবি হচ্ছে 28। তাহলে বা এটা আর গুণন করলে যেটা হবে √2 বিডি সমান হচ্ছে 28। তাহলে এইখান থেকে আমরা যেটা করতে পারি যে বিডি সমান 28/√2। ঠিক একইভাবে এখানে আমরা যদি কস নিয়ে করতাম, দেখো কস 45, তো কস 45 এর সূত্র হচ্ছে কসের সূত্র সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এই যে এই কোণটা সন্নিহিত বাহু হচ্ছে এডি বাই অতিভুজ হচ্ছে এবি।
তো দেখো cos 45 এর মানও কিন্তু 1/√2, এটা দিয়ে হতো, আর এডিটা থাকলো, আর এডির মান হচ্ছে 28, হ্যাঁ এটা দিয়েও হবে, কেননা এডি আর বিডি যেহেতু সমান আমরা দুইটার একটা বের করলেই কিন্তু আরেকটা পেয়ে যাবো। তো এটা আর গুণন করলে হবে √2 এডি সমান 28, তাহলে এডি সমান হচ্ছে 28/√2। দেখো এই যে এডি আর বিডির মান একই আসে। তো এটা আমরা সাইন্টিফিক ক্যালকুলেশন করে নিলে সুবিধা হবে। আমরা 28 ভাগ √2 দিয়ে নিই, 28 ভাগ √2। তো দশমিকের পর অনেক মান আসছে, একটু বেশি করে রাখলে অ্যান্সারটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো আমরা লিখি 19.79898, একটু বেশি করে রাখলাম। এটা হচ্ছে আমাদের বিডির মান। তো বিডি যদি এটা হয় তাহলে এডি আর বিডি যেহেতু সমান, তাহলে এডি কেও আমরা বলতে পারবো এই মানটা 19.79898। ওকে, আমাদের এডি আর বিডি বের হয়ে গেল। তো এখন দেখো আমাদের এই বড় ত্রিভুজে ঢুকতে গেলে এই বড় ত্রিভুজের বাহু কিন্তু বিডি, তাহলে এডি আর এসি যোগ করলে আমরা সিডি পাবো, আর বিডি তো আমাদের বের হয়ে আছে। তো এসির মান আমাদের আগেই বের করা ছিল। তো আমরা এখন দেখো এটা করি, সিডি সমান এডি প্লাস এসি। তাহলে এডির মান আমরা যেটা একটু আগে বের করলাম 19.79898, আর এসি আমাদের প্রথমে দেখো এসি বের করা ছিল 20, তো এটা আমরা একটু যোগ করে নেব। তাহলে 9 2 1 3, 39.79898, এগুলো সব এককগুলো কিমিতে ছিল, কিমি, এটাও কিমি। ওকে, এখন আমরা দেখো এই বড় বিসিডি সমকোণী ত্রিভুজে ঢুকে পিথাগোরাস অ্যাপ্লাই করলে এটা সমকোণ, তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু সমকোণের অতিভুজ, তাহলে বিসি স্কোয়ার সমান BD square plus CD square. এই থিম নিয়ে আমরা এখন কাজ করব। তো ত্রিভুজ বিসিডিএ, এটা হলো অতিভুজ, বিসি স্কোয়ার সমান BD square plus CD square. Okay, এটার মান দেওয়া ছিল না, এটা আমরা এখন বের করব। তাহলে বিডি মান আমরা পেয়েছি এডি আর বিডি সমান ছিল 19.79898, 79898, তার উপর স্কোয়ার। আর সিডি আমরা একটু আগে যোগ করে বের করে নিয়েছি 39.
39 পয়েন্ট, এই সংখ্যাটা একই, 7989 8, এটার উপর স্কোয়ার। তাহলে বা বিসি স্কোয়ার সমান এটার আমরা স্কোয়ার করে নেব, তো 19.7989 79898 গুণন 19.79898 তো এটা 391, 391 পয়েন্ট, এখানে আমরা ঘর একটু বেশি করে রাখবো, 199604, একটু বেশি করে রাখলে সুবিধা হবে। প্লাস আমরা এইটার স্কোয়ার করে নেব, 39.798898 গুণন 39.79898, তো এইটা আসছে 1583.958809, একটু আমরা বেশি করে রাখলাম। তো এটার সাথে আমরা এটা যোগ করে দিই, 391.199604। তো এটা আমি জাস্ট যোগ করে নিলাম, তাহলে এটা হচ্ছে 1975.158413। ওকে, এটা হচ্ছে আমাদের বিসি স্কোয়ারের মান। তো এবার এটার আমাদের রুট করতে হবে, যেহেতু বিসি সমান স্কোয়ারটা এই পাশে রুট হয়ে যায়, রুট 1975.158413। তো দেখো 44.444275 434। তাহলে এইখানে আমরা লিখব বিসি সমান, এটা রুট ওভার হয়ে গেল, এটা আরেকটা লাইন এখানে থাকলে ভালো হয়, বিসি সমান রুট ওভার এই সংখ্যাটা 1975.158413। তো এইটা রুট ওভার করলে এই মানটা আসে। তবে যেহেতু এগুলো দশমিকের অঙ্ক, কারো কারো ক্ষেত্রে তোমরা দেখবে যে ক্যালকুলেশন হয়তো একটু কম বেশি হয়ে যাবে। এটা যদি বইয়ের উত্তরমালা থাকে আমরা একটু দেখে নিই, তো সেটা কিন্তু কোনো সমস্যা হবে না। দশমিকের অঙ্কের দশমিকের পরের ডিজিটগুলো একটু কম বেশি হলে এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, বইয়ের উত্তরে কিন্তু অ্যাকুরেট এটাই আছে। এটা আমরা দশমিকের পর সাধারণত দুই ঘর লিখি, সেক্ষেত্রে এই তৃতীয় ঘরটা দেখতে হয়। 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করে প্রায় লিখতে হয়, আর 5-এর চেয়ে ছোট হলে এগুলো বাদ দিয়ে এতটুকু লিখতে হয়। সো 44.44, এখানে আমরা কিলোমিটার লিখে প্রায় লিখে দেব। তো এটাই হচ্ছে বিসির মান এবং এটাই আমাদের অ্যান্সার। তো এই অঙ্কটার সিস্টেম আসলে এইভাবেই করতে হবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।